তোমাদের যে বাংলা সেকেন্ড পেপার বইটা আছে, এখান থেকে আমি বলেছিলাম যে তোমাদের জন্য প্রত্যেকটা পরিচ্ছেদ আমি আলোচনা করব। 25 ব্যাচের জন্য পরীক্ষার আগেই আমি আলোচনা শেষ করতে চাচ্ছিলাম এবং পরবর্তীতে যে ব্যাচগুলো আসবে তারাও ভিডিওটি দেখে উপকৃত হবে এটি আশা করি। দেখো, আজকে আমরা পরিচ্ছেদ 8 থেকে শুরু করব, 9, 10, 11, 12 যতটুকু করা সম্ভব হয় আমি দেখাই দেবো। সো আমরা মূল টপিকগুলো নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের হচ্ছে পরিচ্ছেদ 43টা, আর 43টা পরিচ্ছেদ থেকে টোটাল 30টা এমসিকিউ হবে। তার মানে 13টা পরিচ্ছেদ বাদ দিয়ে বাকি 30টা থেকে যদি একটা করে কোশ্চেনও দেয়, তোমাদের 30টা এমসিকিউ কিন্তু হয়ে যাচ্ছে। আর তোমাদের কোশ্চেন এই বই থেকে হবে, এই বইয়ের বাইরে একটা কোশ্চেনও হবে না, এই বইয়ের বাইরে একটা কোশ্চেনও হবে না, এতটুকু মাথায় রাখো। দেখো, আমাদের পরিচ্ছেদ নাম্বার 8-এ রয়েছে বর্ণের উচ্চারণ। বর্ণের উচ্চারণ পরিচ্ছেদ নাম্বার 8-এ আমাদের রয়েছে হচ্ছে বর্ণের উচ্চারণ। বর্ণের উচ্চারণের ক্ষেত্রে দেখো, প্রথমে আছে স্বরবর্ণের আলোচনা, তারপরে রয়েছে ব্যঞ্জন বর্ণের আলোচনা। স্বরবর্ণের ক্ষেত্রে অ, আ, ই, দীর্ঘ ই, আর হচ্ছে হ্রস্ব ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, এগুলো আলোচনা আছে। তো আমরা প্রথমে আসি যে অ বর্ণের উচ্চারণ। দেখো, অ বর্ণের উচ্চারণ, অবর্ণের উচ্চারণের ক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখবা যে অ অ এর মতো উচ্চারিত হয় এবং অ ও এর মতো উচ্চারিত হয়। এখন দেখো, এখানে আমরা কিছু উদাহরণ পাই, যেমন অনেক, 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 অনেক। দেখো, অটা অ এর মতো উচ্চারিত হয়েছে, অটা অ এর মতো উচ্চারিত হয়েছে, তাহলে উচ্চারণ কি হবে? অনেক। এই যে কয়ের নিচে একটা হসন্ত, এই কয়ের নিচে কেন হসন্ত দেওয়া হয় জানো? প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণ অর্থাৎ ক, খ, গ, ঘ, সবগুলো, একদম সবগুলো ব্যঞ্জন বর্ণের শেষে একটা করে অ থাকে। যেমন ক একটা অ রয়েছে, তারপর গ একটা অ রয়েছে, যদি বলো খ একটা অ রয়েছে। এই যে যে শেষে অটা রয়েছে সেটিকে বাদ দেওয়ার জন্য এখানে কয়ের নিচে হসন্ত দেওয়া হয়েছে। যেমন এটা কয়ের নিচে যদি হসন্ত না থাকতো তাহলে উচ্চারণ হতো অনেক অ, কিন্তু আমরা শেষের অটা কাটার জন্য এখানে হসন্ত দিয়ে দিলাম, তাহলে এবার উচ্চারণ হলো অনেক। ক্লিয়ার? এছাড়া আরো রয়েছে কথা, অনাথ। আর অয়ের ও উচ্চারণ রয়েছে, যেমন অতি, অনু, অতি, অনু। এটা দেখো অ আছে, অ যদি অ এর মতো উচ্চারিত হতো তাহলে এটা হতো অতি, কিন্তু এটার মূল উচ্চারণ আমরা কি করি? অতি, ও এর মতো উচ্চারিত হচ্ছে। বুঝতে পারছো? এইভাবে তোমাদের আয়ের আবার রয়েছে দুই ধরনের উচ্চারণ, একটা হচ্ছে আ, আয়ের মতো উচ্চারিত হয়, আবার তোমাদের আ যে রয়েছে সেটিও দুই ভাবে উচ্চারিত হয়ে থাকে। আ আয়ের মতো উচ্চারিত হয়, আবার আ এর মতো উচ্চারিত হয়। এখন আয়ের মতো আর এর মতো কি হবে? দেখো তোমাদের আকাশ, রাত, আলো এগুলোতে আ আয়ের মতো উচ্চারিত হয়েছে, কিন্তু তোমাদের এই জ্ঞান, জ্ঞাত, জ্ঞাপন এগুলোর ক্ষেত্রে এর মতো উচ্চারিত হয়েছে। বুঝতে পারছো বিষয়টা? তোমরা কি করবা, তোমরা এই যে যে উচ্চারণগুলো রয়েছে এই শব্দগুলো ভালোভাবে দেখে যাবা। এমসিকিউ যদি আসে এই শব্দগুলো থেকে আসবে। এখানে যে তোমার এই যে আকাশ, রাত, আলো তিনটা শব্দ আছে না, এই তিনটা শব্দের বাইরে কোনো প্রশ্নই আসবে না। যদি এই অধ্যায় থেকে বা এই পরিচ্ছেদ থেকে কোশ্চেন আসে, অ থেকে আ থেকে কোশ্চেন আসে, এখানে যে শব্দগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন আসবে। যেমন তোমাদের এই অতি, এইটা কিন্তু তোমাদের 22 সালে বা 23 সালের কোশ্চেনে এই কোশ্চেনটা ছিল কোনো একটা বোর্ডে। আচ্ছা, তারপরে এখানে আমরা দীর্ঘ ই, হ্রস্ব ই দেখতে পাচ্ছি। উচ্চারণের ক্ষেত্রে হ্রস্ব ই থাকুক আর হচ্ছে গিয়ে দীর্ঘ ই থাকুক, সেটি হয়ে যাবে হ্রস্ব ই। একটি উদাহরণ দেয়া আছে, যেমন বীণা, উচ্চারণের ক্ষেত্রে কি বলেছি, হ্রস্ব ই থাকুক আর দীর্ঘ ই থাকুক হয়ে যাবে হ্রস্ব ই। তাহলে বয় হ্রস্ব ই বি আর মূর্ধন্য হয়ে যাবে দন্তন্য, বীণা। এই হচ্ছে বীণার উচ্চারণ। ক্লিয়ার? সেম তোমাদের হ্রস্ব উ আর দীর্ঘ উ, এটিও যাই থাকুক না কেন হয়ে যাবে হ্রস্ব উ, অর্থাৎ এই চিহ্ন। বুঝতে পারছো? দেখো এটার একটা উদাহরণ দেই, যদি দীর্ঘ উ মূর্ধন্য স আকার উষা থাকে তাহলে এটা দীর্ঘ কি হয়ে যাবে, হ্রস্ব উ আর হচ্ছে তালব, এই মূর্ধন্য স হয়ে যাবে তালব্য স, উষা। আরেকটা জিনিস মনে রাখো, যেখানে মূর্ধন্য স দেখবা সেটাকে উচ্চারণে তালব্য স করে দিবা। তারপর দেখো এর দুই ধরনের উচ্চারণ, এ এর মতো আর এ এর মতো। এটা তোমরা পড়ে নিবা, শব্দগুলো পড়ে নিবা। তোমাদের মেইনলি আসবে হচ্ছে গিয়ে এ কয় ধরনের উচ্চারণ হয়, এর মতো, এর মতো আর শব্দগুলো, এইগুলো জাস্ট খালি পড়ে যাও। এগুলো থেকে যদি কোশ্চেন আসে একদম হুবহু কমন পাবা। এরপরে ওই, ও, ও এগুলো রয়েছে, তোমরা খালি উদাহরণগুলো দেখে যাবা। ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রেও সেম, মূর্ধন্য থাকলে দন্তন্য, ব ফলা। আচ্ছা, ব ফলার উচ্চারণের ক্ষেত্রে একটু ব ফলা, ম ফলা, জ ফলা এগুলো একটু বলি, যে ব ফলা, ম ফলা, জ ফলা এগুলো বাক্যের শুরুতে যদি থাকে এগুলোর কোনো উচ্চারণ নাই, যদি মাঝে বা শেষে থাকে যেটার সাথে থাকবে সেই বর্ণটাকে দ্বিত্ব করবে। যেমন অশ্ব, অ তালব্য শয় বয়, অশ্ব, অশ্ব মানে কি ঘোড়া। এবার দেখো এটার উচ্চারণ কি হবে, অ তালব্য স, অশ তালব্য শয় ওকার, অশ্ব। এই যে বটা তালব্য শটাকে ডাবল করলো, ক্লিয়ার? অর্থাৎ মাঝে আর শেষে যদি থাকে সেটাকে ডাবল করে। ফলাও সেম, যেমন পদ্ম, পদয়ময়, তাই তো, পদ, পদ দয়কারের দো, পদ্ম, পদ্ম।
পদ্ম। ক্লিয়ার? দেখো তোমাদের জফলার ক্ষেত্রেও সেম, গ দ জফলা, গদ্য, এটার উচ্চারণ কি? গদ্য, কয় করে গো, দয়ের সাথে জফলা আছে তার মানে দ ডাবল হবে, গদ্য, গদ্য। এবার যারা বইয়ের সাথে মিলে পড়তেছো তারা ভাবতেছো যে ভাইয়া এই যে শেষে আছে হচ্ছে গিয়ে সন্ধ্যা, এখানে ন ধ হলো কেন? আবার এখানে হচ্ছে গিয়ে জফলায় আপনার হচ্ছে গিয়ে, আচ্ছা এটা তো জফলারই, তারপর মফলায় যুগ্ম, জন্ম, তারপর হচ্ছে গিয়ে বফলায়, না বফলায় ওটা নাই, যে এগুলো আবার কেন ব্যতিক্রম হলো? এগুলো হচ্ছে যে যুক্ত বর্ণের সাথে যদি বফলা, জফলা, বফলা যেটাই হোক, যুক্ত বর্ণের সাথে যদি যুক্ত হয় তাহলে জাস্ট খালি যুক্ত বর্ণটা ভেঙে দিলেই হয়। ক্লিয়ার? যেমন এখান থেকে তোমাদেরকে বলি যে বফলাতে দেখো যুগ্ম যে রয়েছে, যুগ্ম, এটা দেখো এই জ হয়ে যাবে অন্তস্থ জ হয়ে যাবে বর্গীয় জ, অন্তস্থ হয়ে যাবে বর্গীয় জ, তাহলে যুগ ময়কারে ম, যুগ ম, যুগ ম। আর এই যে তিন স যে রয়েছে, তালব্য স, মূর্ধন্য স, আর হচ্ছে গিয়ে কি দন্ত স, এই স এর ক্ষেত্রে নিয়মটা বলে দেই, যেখানে এই মূর্ধন্য স লিখবা সেটা হয়ে যাবে তালব্য স, আর যেখানে দন্তস্ব আর তালব্য স যে কোনো একটা রয়েছে সেক্ষেত্রে উচ্চারণ তোমরা কোনটা লিখবা, তাই তো? যদি শব্দটা ছয়ের মতো উচ্চারিত হয় তাহলে সেটা লিখবা দন্ত স, আর যদি শয়ের মতো উচ্চারিত হয় তাহলে সেটা লিখবা উচ্চারণে তালব্য স। যেমন বই থেকে উদাহরণ দিয়ে বলি যে ভাষা, ভাষা, এই যে মূর্ধন্য স থাকলে এই ভাষাটার উচ্চারণ কি হয়ে যাবে? ভয়াকারে ভা, তালব্য স আকার ভাষা, কারণ মূর্ধন্য স থাকলে উচ্চারণে তালব্য স হবে। আর এখানে আরো আছে সামান্য, সামান্য, আচ্ছা শশা দিয়ে করি, শশা, তালব্য স দন্তস্ব আকার। এই যে বলছে কি ছয়ের মতো যদি উচ্চারিত হয় তাহলে উচ্চারণে দন্তস্ব, কিন্তু শয়ের মতো উচ্চারিত হলে উচ্চারণে তালব্য স। এখানে দেখো স সা সা শয়ের মতো উচ্চারিত হচ্ছে, তার মানে এটা তালব্য স হবে, শশা। ক্লিয়ার? আবার এখানে রয়েছে শ্রমিক, শ্রমিক, এই দেখো এই শটা ছয়ের মতো উচ্চারিত হচ্ছে, ছয়ের মতো উচ্চারিত হলে আমরা দন্ত স দিয়ে করব, শ্রমিক। এই যে কয়ের নিচে হসন্ত দিলাম কেন? কয়ের সাথে যে এক্সট্রা অটা রয়েছে সেটাকে বাদ দেওয়ার জন্য। এতটুকু বুঝতে পারছো? আশা করি এই উদাহরণগুলো পড়লেই তোমাদের হচ্ছে গিয়ে পরিচ্ছেদ নাম্বার 8 যেটা করাছিলাম যে বর্ণের উচ্চারণ, এটা ক্লিয়ার হয়ে যাবে। এবার আসো পরিচ্ছেদ নাম্বার 9। পরিচ্ছেদ নাম্বারে কি আছে? যে শব্দ ও পদের গঠন। শব্দ আর পদের গঠন সম্পর্কে, শব্দ আর পদ সম্পর্কে বলি যে বাক্যে ব্যবহৃত হলে সেটি পদ, আর আলাদা আলাদা থাকলে সেটি শব্দ। এটা তো তোমাদের আগের ক্লাসে করানো হয়েছিল। এবার দেখো এখানে গুরুত্বপূর্ণ একটি লাইন হচ্ছে উপসর্গ ও প্রত্যয় দিয়ে তৈরি শব্দকে সাধিত শব্দ বলে। তাহলে সাধিত শব্দ কাকে বলে? উপসর্গ প্রত্যয় দিয়ে তৈরি শব্দকে সাধিত শব্দ বলে। এখানে বিভক্তি, নির্দেশক, বচন আর হচ্ছে বলক, এই জিনিসগুলো একটু দেখে নিবা। এগুলো থেকে ওই রকম আহামরি কোনো কোয়েশ্চেন আসে না, বাট এখানে উপসর্গ কাকে বলে, প্রত্যয় কাকে বলে, এটি খুবই গুরুত্বপূর্ণ। এবার আসো উপসর্গ দিয়ে শব্দ গঠন। এই যে দেখো বইটা একদম দাগানো, কি অবস্থা, কেন এই বইটা দাগানো সেটাও একটু পরে বলতেছি। এই যে উপসর্গের অধ্যায়টা, এটি থেকে যে কোশ্চেন গুলো আসে, উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ নাম্বার 10, এসএসসি, যারা পরীক্ষা দিবা 25 হোক 26 হোক, যারাই দেখতেছো ভিডিওটা, তোমাদের এই উপসর্গ থেকে যে কোশ্চেন গুলো আসে, যে এই যে এখানে একটা কোশ্চেন দেখো, ঈষৎ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ যুক্ত শব্দটি? ঈষৎ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ যুক্ত শব্দটি? ঈষৎ, আর রক্ত, আ রক্ত, এটা আনসার কি? আ রক্ত। কারণ এই যে উপসর্গ এখানে দেখো, আ উপসর্গে যুক্ত রক্ত যদি, সরি, রক্তের সাথে যদি আ উপসর্গ যুক্ত হয় সেটি হয়ে যায় আরক্ত, যেটা নতুন শব্দ একটি প্রকাশ করে ঈষৎ। এই জিনিসগুলো তাহলে তোমাদের কি করতে হবে? মুখস্থ করতে হবে, তাই তো? এখন আরেকটা সহজ বুদ্ধি আছে সহজভাবে মনে রাখার, যে কেমনে জানবো আরক্ত মানে ঈষৎ, তাই তো? এক্ষেত্রে আমি তোমাদের কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দগুলো বলে দেই। যেমন তোমাদের এখানে মূলত হয় কি, উপসর্গ যোগে শব্দ গঠন হয়, একটা হয় কি সাধিত শব্দ, আর এটার আলাদা আরেকটা অর্থ তৈরি হয়, যেটা হচ্ছে গিয়ে যে তোমাদের শেষ রোতে দেয়া আছে, তাই তো? এবার আসো যে দেখো অব, এটা কিন্তু তৎসম উপসর্গ, অবর সাথে দান যুক্ত হয়েছে কি অবদান। তারপর দেখো অভি, এটার সাথে ও জ যুক্ত হয়ে কি হয়েছে অভিজ্ঞ। এবার আসো যে এই শব্দগুলোর মিনিং তোমাদেরকে জানতে হবে। এই যে তোমার এই যে সাধিত যে শব্দগুলো আছে এগুলোর মিনিং যদি তুমি জানো যে এই শব্দগুলোর আরো কি কি অর্থ হয়, তাহলে তুমি এই উপসর্গের এমসিকিউ গুলো করতে পারবা। কেমন একটা উদাহরণ দিয়ে বলি, যেমন এই যে নায়ের সাথে লায়েক, নায়ের সাথে, এটা কিন্তু বিদেশি উপসর্গ না, তাই তো? উদাহরণ দেই যে নায়ের সাথে কি হলো, লায়েক যুক্ত হলো, নায়ের সাথে লায়েক যুক্ত হয়ে শব্দটি তৈরি হলো যেটি, সেটি হচ্ছে নালায়েক। নালায়েক এটা তোমার সাধিত শব্দ, আর এটা দোতলা বা নতুন শব্দ যেটা প্রকাশ করলো সেটা আমরা কি পেলাম, নালায়েক, অপূর্ণ, তাই তো? অপূর্ণ। তাহলে নালায়েকটা কি দাঁড়ালো, অপূর্ণ। এখন তোমাকে নালায়েক শব্দের অর্থটা আগে ভালোভাবে জানতে হবে। নালায়েক হচ্ছে অযোগ্য, যে যোগ্য না। এই যে অযোগ্য, সে হচ্ছে একটা কাজের জন্য যোগ্য না, তেমনি সে একটা কাজের জন্য অপূর্ণ, সে পরিপূর্ণ না, তার মাঝে ঘাটতি রয়েছে। নালায়েক, সে অযোগ্য, এর মধ্যেও ঘাটতি রয়েছে। এদিক দিয়ে এই শব্দ দুটোর অর্থগত মিল পাওয়া যায়। এভাবে যত শব্দ রয়েছে এই সাধিত শব্দগুলোর তোমাকে তোমাকে হচ্ছে গিয়ে মিনিং জানতে হবে। এটা যতক্ষণ না তুমি জানতে পারবা ততক্ষণ পর্যন্ত এই যে যত এমসিকিউ আসবে উপসর্গ থেকে একটা এমসিকিউ দিতে পারবা না। এখন সব থেকে সহজ বুদ্ধি হচ্ছে এই যে সাধিত শব্দগুলো যে রয়েছে এগুলো অর্থ তোমার লিখে মুখস্থ করে নেওয়া বা বুঝে নেওয়া, তাহলে তুমি হচ্ছে গিয়ে উপসর্গ আনসার করতে পারবা। তো উপসর্গ এখানে তোমাকে বুঝায় একদম বিস্তৃত আলোচনা করে কোনো লাভ নাই। এখানে তোমাদের এমসিকিউ যেভাবে আসতেছে তুমি সেভাবে পড়ার চেষ্টা করো, সেভাবে যদি পড়তে পারো তাহলে তোমার এমসিকিউ হয়ে যাচ্ছে আর উপসর্গটাও হয়ে যাচ্ছে। ক্লিয়ার? প্রত্যয়, প্রত্যয়ের দেখো বিশাল বড় একটা অধ্যায়, এত কিছু পড়তে হবে না। এত কিছু না পড়ে তুমি জাস্ট খালি প্রত্যয়ের শেষের এই যে প্রত্যয় যোগ করলে শব্দের অর্থ অনেক সময় বদলে যায়, এই অংশটা খুব ভালো করে পড়ে যাও। প্রত্যয় যোগ করলে কি শব্দের অর্থ অনেক সময় বদলে যায়, 35 নম্বর পৃষ্ঠা তোমাদের বইয়ে। যেমন অবজ্ঞা অর্থে চোর চোরা, বৃহৎ অর্থে ডিঙি ডিঙা। এখন তোমার এমসিকিউ আসবে যে টাক বা যুক্ত অর্থে টাক কি হয়ে গেল, এটা হয়ে গেল টেকো। এটা 23 সালের একটা বোর্ডের কোশ্চেন, বুঝতে পারছো? এই শব্দগুলোর কোনটা কি অর্থে ব্যবহৃত হচ্ছে সেগুলো পড়ে যাও, প্রত্যয়ের এমসিকিউ মাস্ট তোমরা কমন পাবা। এবার আসো পরিচ্ছেদ নাম্বার 12, সমাস। শিখতে লাগে 6 মাস, তাই না? আচ্ছা, আমরা দেখি 6 মিনিটে সমাস শেষ করা যায় নাকি। এখানে তোমাদের যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, যে সমাস কি, ব্যাস বাক্য কি, পরপদ কি, পূর্বপদ কি, সমস্ত পদ কি। এক বাক্যে তোমাদের লিখে দেই যে হচ্ছে গিয়ে ধরো একটা উদাহরণ দেই, কাজলের মতো কালো, কাজলের মতো কালো, কি হবে বলো? কাজল কালো, এই যে যে শব্দটা আমরা পাইলাম এটাকে বলে কি? সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ বা সমাসবদ্ধ পদ। ক্লিয়ার? এবার আসো তোমার কাজল হলো পূর্ব পদ, কালো হচ্ছে পরপদ। এই যে এগুলা প্রত্যেকটা হচ্ছে সমসমান পদ, আর এই পুরা বাক্যটা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এতটুকু সমাসের বেসিক তোমরা জেনে নাও, that's enough. এবার আসো যে তোমাদের বইয়ে মূলত সমাসের 4 প্রকার যে সমাস সেটার আলোচনা করা আছে। এই 4 প্রকারই আমরা আলোচনা করব, দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ আর বহুব্রীহি। আচ্ছা, এটা মিছাই দেই। দ্বন্দ্ব বানানটা দেখো, প্রথমে দয় বয়, এখানে দন্ত নয় দয় বয়। এই জায়গায় দেখো উচ্চারণের নিয়মটা একটা এখানে উদাহরণ দিয়ে দিই। দেখো দয় বয়, দন্ত নয় দয় বয়, তাই তো? আমরা জানি বফলা শুরুতে ব্যবহার হলে সেটার কোনো উচ্চারণ নাই, তার মানে দ। এবার এই যে বফলাটা বলছি যে যুক্ত বর্ণের সাথে যদি বফলা যুক্ত থাকে তাহলে বফলার কোনো উচ্চারণ নাই, জাস্ট খালি যুক্ত বর্ণটা ভেঙে দিলে হয়। এই যে দন দো, দ্বন্দ্ব। ক্লিয়ার? তো এই দ্বন্দ্ব সমাস তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, কর্মধারায় না কিন্তু কর্মধারয়, আর হচ্ছে বহুব্রীহি সমাস। এই চারটা তোমাদের বইয়ে আলোচনা করা আছে। এই চারটার মধ্যে থেকেই তোমাদের সব এমসিকিউ গুলো আসবে। যেমন দ্বন্দ্ব সমাস দেখো, দ্বন্দ্ব সমাস চেনার সব থেকে সহজ উপায় হচ্ছে এর পূর্বপদ আর পরপদ সমান গুরুত্ব থাকবে, এটা তো সবাই বলে। এছাড়া দেখবা যে পূর্বপদ যদি বিশেষ্য হয়, পূর্বপদ যদি বিশেষ্য হয় পরপদও বিশেষ্য হবে। পূর্ব পদে যদি বিভক্তি, যে বিভক্তি যুক্ত থাকবে পরপদেও সেই বিভক্তি যুক্ত থাকবে। এখন বলতে পারো যে কিভাবে, এই যে এইভাবে। ও আরেকটা জিনিস তো বলতেই ভুলে গেলাম যে দ্বন্দ্ব সমাসে সবসময় দেখবা একটা করে হাইফেন থাকবে, ঠিক আছে? এই যে মা, এম এ মা, এই মাটা কি নাউন না? এই যে বাবা বা ফাদার, বাবা কি নাউন না? এই যে দেখো এখানে যে বিভক্তি সেই বিভক্তি, তাহলে মা বাবা, এটা কি হবে? মা ও বাবা। দ্বন্দ্ব সমাস করার ক্ষেত্রে হাইফেন উঠাই দিয়ে ও এবং আর, এই তিনটা ইউজ করলেই দ্বন্দ্ব সমাস ক্লিয়ার, ঠিক আছে? দ্বন্দ্ব সমাস নিয়ে আর কোনো আলোচনা নাই, একদম সহজ জিনিস। দ্বন্দ্ব সমাস যদি তুমি না পারো তোমার পড়াশোনা করার দরকার নাই, তুমি বই বন্ধ করে অন্য কিছু করার ট্রাই করো, তোমার আর এসএসসি পরীক্ষা দিতে হবে না। আসো তারপরে আসো, এখানে আছে হচ্ছে তোমার অলুপ দ্বন্দ্ব সমাস। অলুপ দ্বন্দ্ব সমাসগুলো হচ্ছে যেগুলোর বিভক্তি লোপ পায় না, যেমন হাতে পায়ে, হাতে ও পায়ে, এই যে এই বিভক্তিটা রয়ে যাচ্ছে। ক্লিয়ার? বইটা দেখে নিও তাহলে বুঝবা। এখানে তোমাদের যে জিনিসটা থেকে আরো বেশি কোশ্চেন হয় সেটা হচ্ছে উপমান, উপমেয়, উপমিত, রূপক, এগুলো থেকে তোমাদের বেশি কোশ্চেন হয়। যেমন 2023 সালে একটা কোশ্চেন ছিল, যার সাথে তুলনা করা হয় তাকে কি বলে? যার সাথে তুলনা করা হয় তাকে বলে হচ্ছে উপমান, যাকে তুলনা করা হয় তাকে বলে হচ্ছে উপমেয়। এবার আসো যে উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস আর রূপক কর্মধারয় সমাস, এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি, এটা একটু কঠিন। উপমান কর্মধারয় সমাস হচ্ছে সত্য বাক্য, বাস্তব বাক্য। উপমান হচ্ছে সত্য বাক্য, বাস্তব বাক্য, এটা হচ্ছে উপমান। উপমিত হচ্ছে তাহলে কি অবভিয়াসলি মিথ্যা বাক্য, অবাস্তব বাক্য। আর রূপক হচ্ছে কি বলো? রূপক কি? রূপক সম্পর্কে এখানে একটা লাইন দেওয়া আছে, কিছু কর্মধারয় সমাসে উপমান, সরি, কিছু কর্মধারয় সমাসে উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা করা, উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা করা হয়। এটা কিন্তু তোমাদের বিভিন্ন কোশ্চেনে আসে, বোর্ডের কোশ্চেনেও আসে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু হচ্ছে রূপক কর্মধারয় সমাস। এখন রূপক কর্মধারয় সমাস কেমনে চিনবা সেটা পরে বলতেছি, আগে উপমান আর উপমিতটা একটু বোঝো। উপমান হচ্ছে কি বলছি যে সত্য বাক্য, বাস্তব বাক্য, যেমন কাজল কালো, কাজল কিন্তু কালোই হয় ভাইয়া, কাজল কালোই হয়, তার মানে এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। এখন যদি বলি যে চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, তুমি তুলনা দিচ্ছ ঠিক আছে, এটা কি বাস্তব? অবশ্যই বাস্তব না। কই চাঁদ কই তোমার মুখ। আর এই যে আমার মতো কালো মানুষ হলে তো মনে করো যে তুলনায় দেওয়া যাবে না, আমাবস্যার চাঁদ আর আমার মুখের সাথে তুলনা দিতে হবে। যারা সুন্দর আছে ফর্সা আছে তাদের সাথে না আমি তুলনা দিলাম যে মুখ চন্দ্র হচ্ছে, সরি মুখ হচ্ছে চন্দ্রের ন্যায়, চন্দ্রমুখ। এই ধরনের বাক্যগুলো অর্থাৎ উপমিত বাক্যগুলো, মূলত উপমিত বাক্যগুলো ব্যবহারই করা হয় মিথ্যা উপমা দেওয়ার জন্য। একদম সত্যটা বলি যে একজন প্রেমিক অথবা একজন প্রেমিকা যেই হোক, তারা যখন খুব ভালোবাসায় একদম সেইভাবে তার প্রশংসা করতে থাকে, তোমার চোখ দুটা একদম পদ্ম ফুলের মতো, তোমার মুখটা একদম চাঁদের মতো, এই যে যত আজগুবি মিছা কথাগুলো আছে এই সবগুলা হচ্ছে তোমার কি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। যেমন এই যে তোমাদের বই আছে যে উপমিত কি, এই যে যেমন বললো তুমি তো একটা সিংহ পুরুষ, একটা চাপা মেরে দিল তুমি তো একটা সিংহ পুরুষ, এটা হচ্ছে তোমার উপমিত কর্মধারায় মিথ্যা কথা, অবাস্তব কথা। তারপরে বললো তোমার চোখ দুটা তো একদম পদ্মের মতো, মানে আখি পদ্মের ন্যায়, তাহলে আখি পদ্ম এটা উপমিত কর্মধারায়। তারপরে বললো মুখ চন্দ্রের ন্যায়, এগুলো কি উপমিত কর্মধারয় সমাস। আর উপমান কি, এগুলো সত্য বাক্য, শশের মতো ব্যস্ত, শশ ব্যস্ত, শশ হচ্ছে কি খরগোশ, এবার খরগোশ খুব দৌড়াদৌড়ি করে, সে কখনো স্থির থাকে না। এই যে ব্যস্ততা বোঝাচ্ছে মানে শশের সাথে অর্থাৎ খরগোশের সাথে একদম সত্য কথা, তার মানে এটা হচ্ছে উপমান। কাজলের মতো কালো, কাজল কালো। তোমাদের এই যে জাস্ট খালি চারটা পাঁচটা উদাহরণ আছে, এগুলা থেকে কোশ্চেন আসবে। ইন্টারমিডিয়েটও উঠো, এতগুলো করে উদাহরণ করতে হবে, তখন বুঝবা না কেমন লাগে। এগুলা পড়তেছো না, ইন্টারে ওঠো। তারপরে দেখো আমরা দেখি এখানে বিষাদ সিন্ধু রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু, মন রূপ মাঝি, মন মাঝি। অ্যাবস্ট্রাক্ট নাউন সম্পর্কে তো ধারণা আছে তাই তো, যেটা মস্তিষ্ক দিয়ে চিন্তা করতে হয়, হাত দিয়ে ধরা যায় না। মন তুমি হাত দিয়ে ধরতে পারবা? পারবা না। বলছে বিষাদ, দুঃখ, হাত দিয়ে ধরতে পারবা? মস্তিষ্ক দিয়ে তোমার চিন্তা করতে হবে। এই যে যে তোমার কর্মধারয় সমাসগুলোর পূর্ব পদে অ্যাবস্ট্রাক্ট নাউন থাকবে, অর্থাৎ বিষাদ, মন, এগুলো হচ্ছে তোমার রূপক কর্মধারয় সমাস। এতটুকু বুঝতে পারছো? উপমান, উপমিত আর রূপক সব থেকে কঠিন যে তিনটা খুব গোলমাল করে। এবার আসো তৎপুরুষ সমাসে। তৎপুরুষ সমাসে এখানে তোমাদের তিনটা জিনিস আছে, যে বিভক্তি লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ, এখান থেকে বিভক্তি লোপ পায়, যেমন কে, তারপর র, র, অ, এ, এগুলো লোপ পাইছে। যেমন দুঃখকে প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, ছেলেকে ভোলানো, ছেলে ভোলানো। এখানে অল্প কিছু উদাহরণ দেয় ভাই, এগুলো জাস্ট খালি একটু দেখে যাও, এমনি মনে থাকবে। তারপরে সন্নিহিত অনুসর্গ লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ, যেমন এই যে দিয়ে, জন্য, থেকে, এগুলো লোপ পাইছে না। দেখো এই যে মধু দিয়ে মাখা, মধু মাখা, এটা সন্নিহিত অনুসর্গ লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ। আবার কিছু কিছু ক্ষেত্রে তোমার বিভক্তি লোপ পায় না। ওই যে দ্বন্দ্বের ক্ষেত্রেও যেমন বিভক্তি লোপ না পাইলে অলুক দ্বন্দ্ব, তৎপুরুষের ক্ষেত্রেও বিভক্তি লোপ না পাইলে সেটা কি অলুক তৎপুরুষ সমাস। এবার আসো বহুব্রীহি। বহুব্রীহি নিজে একটা বহুব্রীহি সমাস, এটা ছোটবেলা থেকে পড়ে আসতেছে যে যার অনেক ধান আছে। এক কথায় বহুব্রীহি সমাস হচ্ছে বলবে একটা বোঝাবে আরেকটা। দেখো বহুব্রীহি সমাসে এখানে তোমাদের দেয়া আছে যে সমানাধিকরণ বহুব্রীহি, ব্যধিকরণ বহুব্রীহি, তারপর হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি। এই যে ব্যতিহার বহুব্রীহিটা খুবই মজার। দেখো ব্যতিহার বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহিতে দেখো পূর্ব পদের শেষে থাকবে আ, পর পদের সাথে থাকবে ই, মানে এই আকার আর হচ্ছে গিয়ে ইকার। যেমন হাতা, এই যে আ হাতি, এই যে ই হাতা হাতি, এটা হচ্ছে কি বহুব্রীহি সমাসের উদাহরণ। এছাড়া আরো আছে দেখো কানাকানি, লাথালাথি, মানে এই টাইপ যেগুলো পাবা সবগুলো হচ্ছে তোমার ব্যতিহার বহুব্রীহি। এরপরে দেখো এখানে আছে হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। সংখ্যাবাচক বহুব্রীহি সমাস তোমার হচ্ছে গিয়ে দ্বিগু সমাস করার ক্ষেত্রে আমরা জানি প্রথমে যদি সংখ্যা থাকে সেগুলো আমরা কি দিয়ে দিই, দ্বিগু সমাস। কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহিও আবার কিন্তু তোমার প্রথমে সংখ্যা আছে, এই জিনিসটা একটু উল্টাপাল্টা হয়। যেমন তুমি যদি বলো চৌচালা, চৌচালা যদি বলো তুমি চৌচালা আর চৌরাস্তা, একটা হবে বহুব্রীহি অর্থাৎ সংখ্যাবাচক বহুব্রীহি, একটা হবে তোমার দ্বিগু তৎপুরুষ। তোমাদের বইয়ে আছে দ্বিগু তৎপুরুষ, দ্বিগু তৎপুরুষ তোমাদের বইয়ে আছে দ্বিগু তৎপুরুষ। আর আরেকটা হচ্ছে সংখ্যাবাচক, সংখ্যাবাচক বহুব্রীহি, তাই তো? উদাহরণ দিই, যেমন যদি বলি চৌরাস্তা আর এখানে বলি যদি চৌচালা, বলছি যে হচ্ছে গিয়ে বহুব্রীহি সমাস মানেই বলবে একটা বোঝাবে একটা। চৌচালা, চৌচালা দিয়ে দেখো কি বোঝাচ্ছে, চারটা চাল বোঝাচ্ছে না, চৌচালা দিয়ে একটা ঘর বোঝাচ্ছে। বুঝতেছো কিছু? একটা সুন্দর একটা ঘর আঁক করলাম, পুরো হিস্ট্রি একটা ঘর। আচ্ছা, এই চৌচালা দিয়ে আমরা ঘর বুঝি, তার মানে চৌচালা বলতেছে বাট বোঝাচ্ছে একটা ঘরকে। কিন্তু চৌরাস্তা, চৌরাস্তা দিয়ে বোঝাচ্ছে যে এখানে চারটা রাস্তা এক জায়গায় হয়েছে, চৌরাস্তা থাকে না বিভিন্ন এলাকায় চৌরাস্তা থাকে না, তার মানে চৌরাস্তা দিয়ে চৌরাস্তাই বোঝাচ্ছে, এটা দ্বারা আলাদা কিছু বোঝাচ্ছে না। এই জন্য এই যে চৌ বা চার পূর্বপদ যদি সংখ্যা থাকে তাহলে হচ্ছে দ্বিগু তৎপুরুষ, যদি অন্য কিছু না বোঝায়। কিন্তু এই যে সেম আবার এখানেও চার আছে, এটা সংখ্যাবাচক বহুব্রীহি, কারণ চৌচালা দিয়ে ঘর বোঝাচ্ছে। এতটুকু ক্লিয়ার? তোমাদের বহুব্রীহি এই পর্যন্তই আছে আজকের মতো, 12 পর্যন্তই থাক। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। সকলের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।